সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। যারা মেসেঞ্জার ইউজার আছেন, আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। আজকের পর থেকে মেসেঞ্জারে চেটিং করবেন, সবাই অবাক হয়ে থাকবে। মেসেঞ্জারে আমি দেখেন, আমি এখানে মেসেঞ্জারে চেটিং করি, ফুল উড়ে। এখানে আমি যদি মেসেঞ্জারে চেটিং করি, লাভ উড়ে। আপনি চেটিং করে দেখেন তো লাভ আর ফুল উড়ে কিনা। আজকের পর থেকে আপনিও চেটিং করবেন, এরকম লাভ এবং ফুল ফুল উঠবে। যার সাথে সেটিং করবেন সেই কিন্তু অবাক হয়ে যাবে। এই অসাধারণ মেসেঞ্জারের এই অসাধারণ সেটিংসটি আমি কিভাবে করলাম, আপনি কিভাবে করবেন বিস্তারিত শেয়ার করবো আজকের ভিডিওতে। ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করুন। তো আমি মোবাইলের স্ক্রিনে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব, অবশ্যই স্ক্রিনটি লক্ষ্য করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি মেসেঞ্জারের একটি আইডিতে চলে আসলাম, এটা আমার আইডি। আপনিও যার সাথে সেটিং করবেন তার আইডিতে চলে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন উপরে একটি আইকন রয়েছে ডান পাশে, এই উপরে এই ডান পাশের আইকনটিতে ক্লিক করবেন। আইকনটিতে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ওয়ার্ড ইফেক্ট নামে একটি অপশন রয়েছে, এই ওয়ার্ড ইফেক্ট অপশনটিতে ক্লিক করবেন। ওয়ার্ড ইফেক্ট ইফেক্ট অপশনটিতে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন কার্টুনের মতো একটি আইকন রয়েছে, এই কার্টুনের মতো আইকনটিতে ক্লিক করবেন। কার্টুনের মতো আইকনটিতে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন অগণিত ইমোজি কিন্তু চলে আসছে। তো এইখান থেকে আপনি হচ্ছে কোন ইমোজিটা দিয়ে সেটিং করতে চান তেমন একটি ইমোজি এখান থেকে আপনি সেট করে নেবেন। আমি সাপোজ এখান থেকে একটি ইমোজি সেট করে নিলাম। এখন হচ্ছে আপনি কি সেটিং করবেন এখানে লিখবেন, ঠিক আছে। আমি এখানে যদি হাই লিখি, হাই লেখার পর এখানে দেখতে পাচ্ছেন তীরের মতো একটি আইকন রয়েছে, এই তীরের মতো আইকনটিতে ক্লিক করবো। তীরের মতো আইকনটিতে ক্লিক করলে কিন্তু এখানে হাই লেখাটা সেট হয়ে গেছে। এখন যদি আমি এখান থেকে ব্যাক করে চলে আসি, এই দেখতে পাচ্ছেন আমি ব্যাক করে চলে আসলাম। এখানে যদি এখন আমি হাই লিখি, এই যে দেখেন আমি এখানে হাই লিখলাম, হাই লিখে যদি সেন্ড করি এখানে কিন্তু এই ইমোজিটি উঠতেছে। তো আমি হচ্ছে আবার আপনাদেরকে আরেকটা সেটিং করে দেখিয়ে দিব বরাবর বরাবর মতো। আপনি ডান পাশে উপরে আইকনটিতে ক্লিক করবেন, ক্লিক করার পরে আবার ওয়ার্ড ইফেক্ট অপশনটিতে ক্লিক করবেন। ওয়ার্ড ইফেক্ট অপশনটিতে ক্লিক করার পরে এখানে হচ্ছে আপনি আবার কার্টুনের মতো আইকনটিতে ক্লিক করবেন। কার্টুনের মতো আইকনটিতে ক্লিক করার পরে এখানে হচ্ছে আপনি নিচে চলে যাবেন, এখানে কিন্তু অগণিত ইমোজি রয়েছে। এখান থেকে আপনি যে কোনো আপনার যা পছন্দ পছন্দ মতো একটি ইমোজি এখান থেকে নিয়ে নেবেন। আমি আমার পছন্দ মতো একটি ইমোজি নিয়ে নিলাম। এখান থেকে আমি হচ্ছে একটি ফুলের ইমোজি নিয়ে নিলাম, ঠিক আছে। ফুলের ইমোজি নেওয়ার পর এখানে এখানে আপনি যা যা সেটিং করতে চান এখানে কিন্তু লিখবেন, ঠিক আছে। আমি এখানে এইচ তিনটি এইচ লিখলাম আর কি, সাপোজ তিনটি এইচ লিখে এখানে দেখতে পাচ্ছেন তীরের মতো যে আইকনটি রয়েছে এই আইকনটিতে ক্লিক করবো। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আরেকটি ইমোজি কিন্তু সেট হয়ে গেল। এখন যদি আমি এখান থেকে ব্যাক করে চলে আসি, ব্যাক করে চলে আসি, ব্যাক করে চলে আসলাম, এখানে যদি আমি এখন এইচ লিখে তিনটা এইচ যদি লিখে সেন্ড করে এখানে দেখতে পাচ্ছেন এই ফুলটা কিন্তু উঠতেছে। এই অসাধারণ সেটিংটা হচ্ছে আপনি হচ্ছে এভাবে করবেন, যার সাথে সেটিং করবেন সেই কিন্তু অবাক হয়ে থাকবে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, যদি মনে করেন যে নতুন কিছু শিখেছেন তাহলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।